দয়ালু রাজকুমারী। সুদূর এক রাজ্যে সবুজ পাহাড় ও রূপালী নদীর মাঝে ছিল সূর্যালোক রাজ্য। সেই রাজ্যের রাজকুমারী ছিল অত্যন্ত দয়ালু, বিনয়ী ও সুন্দর মনের অধিকারী। তার নাম ছিল সুব্রতা। সুব্রতা ছিল সকলের ভালোবাসার পাত্রী, কারণ সে শুধু রাজপরিবারের লোকদের নয়, সাধারণ জনগণের দুঃখ সুখের সঙ্গী ছিল। রাজকুমারী প্রতিদিন সকালে উঠেই দরিদ্র মানুষদের সাহায্য করতে বেরিয়ে পড়ত। তার প্রাসাদে বিশাল একটি বাগান ছিল, যেখানে সে নিজ হাতে ফল ও ফুলের চাষ করত। সেই বাগানের ফল সে দরিদ্র ও অসহায় মানুষদের মধ্যে বিলিয়ে দিত। রাজ্যের বৃদ্ধ, শিশু ও অসুস্থ মানুষদের দেখভাল করাই ছিল তার আনন্দের বিষয়। একদিন রাজ্যে এক ভয়ঙ্কর খরা নেমে এল। নদীর জল শুকিয়ে গেল, গাছপালার সবুজ রং মলিন হয়ে পড়ল, মানুষ তৃষ্ণায় কষ্ট পাচ্ছিল। রাজকুমারী সুব্রতা এই দুর্দশা দেখে গভীরভাবে ব্যথিত হল। সে প্রতিজ্ঞা করল, যে কোনো উপায়ে রাজ্যের মানুষের জন্য পানি আনবেই। এক জ্ঞানী বৃদ্ধের কাছে সে জানতে পারল, রাজ্যের সীমান্তের গভীর জঙ্গলের মাঝে এক অলৌকিক ঝর্ণা আছে, যার জল কখনো শুকায় না। কিন্তু সে ঝর্ণার কাছে যেতে হলে কঠিন পথ পাড়ি দিতে হবে, আর সেখানে এক ভয়ঙ্কর দৈত্য পাহারা দেয়া। রাজকুমারী সাহস করে একাই সেই পথে যাত্রা করল। অনেক বাধাবিপত্তি পেরিয়ে অবশেষে সে ঝর্ণার কাছে পৌঁছাল, কিন্তু দৈত্য তার পথ রোধ করল। সুব্রতা বিনয়ের সঙ্গে দৈত্যকে বলল, আমি আমার রাজ্যের জনগণের জন্য পানি আনতে চাই। যদি তুমি আমাকে বাধা দাও, তবে আমার লোকেরা তৃষ্ণায় মারা যাবে। দৈত্য কিছুক্ষণ চিন্তা করল, তারপর বলল, আমি বহু বছর ধরে এখানে একাকী রয়েছি, কেউ কখনো আমার কথা ভাবেনি। তুমি যদি আমাকে বন্ধু হিসেবে গ্রহণ করো, তবে আমি তোমাকে জল নিতে দেব। রাজকুমারী মিষ্টি হাসি দিয়ে দৈত্যের শর্ত মেনে নিল। তার আন্তরিকতা দেখে দৈত্য অভিভূত হল। রাজকুমারী রাজ্যে এসে পানির সমস্যা সমাধানে সাহায্য করল। ঝর্ণার জল সারা রাজ্যে প্রবাহিত হতে লাগল। রাজ্যের মানুষ নতুন প্রাণ ফিরে পেল। সেই দিন থেকে রাজকুমারী সুব্রতা ও দৈত্য পরস্পরের বন্ধু হয়ে গেল। আর সূর্যালোক রাজ্য এক নতুন জীবন পেল, যেখানে ভালোবাসা ও দয়ার জয় হল। এভাবেই এক দয়ালু রাজকুমারী তার বুদ্ধি, সাহস ও উদারতার মাধ্যমে রাজ্যের মানুষের জন্য সুখ ও শান্তি ফিরিয়ে এনেছিল। গল্পটি আপনার কেমন লাগল কমেন্টে আপনার মতামত জানান। গল্পটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।